উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি, কবিরহাট উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী জননেতা জনাব কামরুল চৌধুরী লিটন সহ মাননীয় অতিথিবৃন্দ এবং আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সময় খুব সংকীর্ণ, তাই কাউকে অ্যাড্রেসিং করলাম না। গত 18 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপস্থিতির কারণে আমরা আমাদের স্বাধীনতাটাকে নতুন করে পেয়েছি। 5ই আগস্ট আমরা আমাদের দেশটাকে নতুন করে পেয়েছি। এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এখনো জনগণের ভোটের অধিকার, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আমরা যারা গত 18 বছর গুম খুনের শিকার হয়ে নির্বাসিত হয়ে অনেকটা পরাধীন জীবনযাপনের মধ্য দিয়ে রাজপথ থেকে সরকার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমাদের দেশে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, অপপ্রচার করে যদি ক্ষমতায় যাওয়া যেত অথবা অপপ্রচার করে যদি ক্ষমতাকে ধরে রাখা যেত, তাহলে 100 বছরও আওয়ামী লীগের পতন হতো না। কারণ তারা রাষ্ট্রীয়ভাবে বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করে বিভিন্ন দলের নেতা কর্মীদের বিরুদ্ধে, বিভিন্ন দলের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েও তারা তাদেরকে রক্ষা করতে পারেনি। আর আজকে যারা বিভিন্ন ধরনের অপপ্রচারে লিপ্ত আছেন, আমরা অনুরোধ করব, অপপ্রচার সেটা একটি মারাত্মক ধরনের অপরাধ। আমরা আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, কোন দলের বিরুদ্ধে অপপ্রচার করে নিজের সময়টুকু নষ্ট করবেন না। যেটুকু সময় অন্য দলের অপপ্রচারে লিপ্ত থাকবেন, সমালোচনায় লিপ্ত থাকবেন, সেটুকু সময় আপনি আপনার দলের পিছনে দেন, একজন একজন কর্মীর পিছনে দেন, সেটা আপনাদের কাজে আসবে, আমাদের কাজে আসবে। প্রিয় ভাইরা, রাজনীতিটা এককভাবে করার কোনো সুযোগ নেই, রাষ্ট্রটাও এককভাবে পরিচালনা করার সুযোগ নেই। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আগামী দিনের রাষ্ট্র হবে সবার বাসযোগ্য একটি রাষ্ট্র। আমরা বিএনপি যদি জনগণের রায় নিয়ে রাষ্ট্র ক্ষমতা আসে, তাহলে সকল দল থেকে প্রতিনিধি নিয়ে যারা গণতান্ত্রিক আন্দোলনে সম্পৃক্ত ছিল, রাজপথে ছিল, যারা ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে সংগ্রামে অংশগ্রহণ করেছে, সেই সকল দল থেকে প্রতিনিধি নিয়ে একটি জাতীয় সরকার করে আগামী দিনে রাষ্ট্রটাকে সবার বাসযোগ্য একটি বাংলাদেশে পরিণত করা হবে।
আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যাতে করে কোন শাসক ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, তার জন্য তিনি বলেছেন, বিএনপি যদি নির্বাচিত হয় তাহলে দুইবারের বেশি কাউকে প্রধানমন্ত্রী দায়িত্ব দেওয়া হবে না। কারণ যদি দীর্ঘ সময় দায়িত্বে থাকা হয় তাহলে তারা ফ্যাসিস্ট হয়ে ওঠে, জবাবদিহিতা থাকে না। তারেক রহমান বলেছেন, আমরা দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, এজন্য আমাদেরকে আরো কাজ করতে হবে, ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে, বিএনপিকে ঐক্যবদ্ধ হতে হবে, বিএনপি নেতা কর্মীদেরকে বুঝতে হবে, আমরা যদি মুসলিম হিসেবে যদি আমরা চিন্তা করি তাহলে অন্য কারো প্রতি অন্যায় করার সে অধিকার আমাদের ধর্ম আমাদের দেয় নাই। তেমনিভাবে আমরা যদি বিএনপির কর্মী হয়ে থাকি, আমরা যদি বেগম খালেদা জিয়া তারেক রহমানকে আমাদের নেতা মেনে থাকি, তাহলে তারেক রহমানের নির্দেশকে, বেগম খালেদার নির্দেশকে আমাদের মানতে হবে। তারেক রহমান বারবার বলছেন, কোনো অন্যায় কাজের সাথে জড়ানো যাবে না, কারো প্রতি অন্যায় করা যাবে না, অন্যায় করে রাজনীতি করার বিএনপি সমর্থন করে না। আমরা আপনাদেরকে অনুরোধ করবো, শুধু নিজে নিজে বিএনপি করলে চলবে না, নিজের ফ্যামিলির লোকদেরকে ঠিক করতে হবে, নিজের সমাজের লোকদেরকে ঠিক করতে হবে। আপনি বিএনপি করবেন আর আপনার ফ্যামিলির লোক অন্য দল করবে, আপনি রাস্তা মিছিল করবেন আর সামান্য টাকার লোভে আপনার ফ্যামিলির লোক অন্য দলে গিয়ে ভোট দেবে অথবা মিছিল মিটিং এ গিয়ে অংশগ্রহণ করবে, তাহলে সফলতা আসবে না। আগে আপনার আপনার নেতা কর্মীদেরকে, ফ্যামিলির সদস্যদেরকে ঠিক করতে হবে, আপনার বন্ধু বান্ধবকে ঠিক করতে হবে, আশেপাশে যারা আছে তাদেরকে ঠিক করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে, জনগণের মন জয় করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে এবং যে কোনো অন্যায় থেকে দূরে থাকতে হবে। তবে বিএনপি আরো জনপ্রিয় হয়ে উঠবে, আপনার দল সুসংগঠিত হবে, দল ক্ষমতা আসতে পারবে। আর যদি দল ক্ষমতা আসে তাহলে নিয়মতান্ত্রিকভাবে নেতা কর্মীদেরকে মূল্যায়ন করার মতো সুযোগ সৃষ্টি হবে। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।